চলে কেউ? মানুষ ইট দেখে দেখে পা দেবে, এত বড় হয়ে।
বলো।
আর কি বলবো, সব বলতি বন্ধ হয়ে গেল। চলো।
নমস্কার বন্ধুরা, আজ আমরা সবাই মিলে চলছি লোকনাথ বাবার জন্মস্থান কচুয়াধাম। আমরা বাড়ি থেকেই সব খাবার দাবার গুছিয়ে জল টল নিয়ে বসার জায়গা নিয়ে সবাই মিলে চললাম বাবার ধামের দিকে পুজো দিতে। তাহলে আসুন আমাদের সঙ্গে এগিয়ে যাওয়া যাক। কচুয়াধামের রাস্তাটা এত সুন্দর ভিউ, তো সবটা না দেখাতে পারলেও কিছুটা না দেখালেই নয়। অপূর্ব রাস্তা, গাছগাছালি দিয়ে পুরো মনে হচ্ছে পুরো ছাতার মতো সাজানো গাছগুলো, আর তার মাঝখান দিয়ে গাড়ি ছুটছে কচুয়াধামের দিকে। অসাধারণ লাগলো, তাই ইন ডিটেলসে কিছুটা না দেখালেই নয়। রাস্তাগুলো এত সুন্দর যেন মনে হচ্ছে সেই বাঁকুড়া বীরভূম ছুটছি আমরা, ভিন রাজ্যে চলে এসেছি। দুদিকে শুধু ক্ষেত, চাষের ক্ষেত আর ক্ষেত। সত্যি আমার সোনার বাংলা সোনার মতনই সুন্দর। এই বাংলাকে যারা এইভাবে দেখবে তারা ভালো না বেসে পারবে না। অসাধারণ আছে এখনো বাংলার।
কচুয়াধামে ঢুকে আমরা তো পুরো অবাক। জ্যৈষ্ঠ মাসে কচুয়াধাম একদম মানে ফাঁকা পেয়েছি, খুব সুন্দর, মানে আমাদের তো মনে আনন্দ আর ধরে না, এত সুন্দর ফাঁকায় ফাঁকায় দর্শন করা। খুব সুন্দরভাবে আমরা ঘুরেছি, ফটো তুলতে পেরেছি একদম মানে স্বাধীনভাবে, লোক নেই। দিন দিন দোকানপাট অনেক বেড়ে গেছে, অনেক। এর আগে 3-4 বছর আগে যখন এসেছিলাম আমরা, তখন এত দোকান ছিল না, দুটো তিনটে ফুলের দোকান আর একটা দুটো চায়ের দোকান ছিল। তো এখন দেখছি হয়তো 19শে জ্যৈষ্ঠ সামনে, সেই কারণেও হতে পারে, কিন্তু দোকানপাট অনেক বেড়ে গেছে। আর এটা হচ্ছে দুধ পুকুর, এখানেই সবাই স্নান করে, এটা পবিত্র পুকুর মানা হয়। খুব সুন্দর, পুরো বাঁধানো দুধ পুকুর।
রাজদা কোথায়?
একটু সামনে এগিয়ে হাঁটতেই দেখি আমার কর্তাবাবু খেজুর গাছ থেকে তলায় পাকা খেজুর পড়ে আছে, এগুলো নিয়ে যাচ্ছে।
লোকাল কিছু ছেলেরা গাছ থেকে আম পাড়ছে।
ওয়াও, এটাও আমাদের একদম নিউ এক্সপিরিয়েন্স।
বাবা, এত খেজুর!
জলটা ছেড়ে দে।
বাহ, খাওয়াই যায় না। গাছ পাকা খেজুর পড়ে তুমি কুড়িয়ে, কল্পনার বাইরে। দিদি দেখো ওখানে আবার সেই চোর গর্ত থাকে না যেন। কালকে এই সিনেমাটা দেখেছিলাম, টিন পাতা আছে।
দিলাম তো।
কেমন তানি? তাই না?
খা।
ওয়াও,
ভালো না খেতে বাবু?
দেশি খেজুর।
দিদিও লোভ সামলাতে না পেরে নিজেও কটা কুড়িয়ে নিল। এইবার বাবু আম গাছে আম ঝুলছে দেখে টার্গেট নিচ্ছে। গ্রামের লোকজন দেখলে একদম কেলেঙ্কারি। বাহ, এক ঢিলে।
দেখা,
একদম গাছ পাকা।
আরে বাস, ইট মেরে থোবলা করে দিয়েছে বেচারা, কষ্ট করে গেল।
এক ঢিলে দুটো আম, একটা পাঁচিলের সামনে পড়েছে, একটা পুকুরের দিকে।
এক ঢিলে।
সেইটাকে লোভ সামলাতে না পেরে বাবু কুড়াতে গেছে।
আমটা দেখাও একটু,
এ দেখ, এক ধীরে দুটো মেয়ে পেরেছি। আর একটা পাকাটা পড়ে গেছে পাশে।
দেখাও দিদি। বউটা বলছে দেখলে বকবে।
যাই হোক, মন্দির যেহেতু 3টের সময় খুলবে, এখনও অনেকটা টাইম আমাদের হাতে, তো আমরা চারদিকটা একটু ঘুরে নিলাম। আমাদের কপাল প্রচণ্ড ভালো, এত সুন্দর পুরো মন্দির চত্বরটা আমি ঘুরে ঘুরে ভিডিও তুলতে পেরেছি, মানে এতটা ফাঁকা পাবো আমার তো আশার বাইরে।
এটা লোকনাথ বাবার মন্দিরে ধূপকাঠি আর মোমবাতি দেওয়ার স্থান, সেটাও কি সুন্দর দেখুন, পুরো ঘেরা এবং ছাদ দেওয়া, খুব সুন্দর। আর এটা হচ্ছে বাবার মাথায় জল ঢালার স্থান, মানে মেন মন্দিরে বাবার মাথায় জল ঢালা হয় না, এখানেই হয়। বাবাকে প্রদক্ষিণ করে বাবার মাথায় জল ঢালার কাজটা এই মন্দিরেই সম্পন্ন হয়। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, চলুন। এই যে বেদি করা আছে, তার চারদিকে ঘুরে ঘুরে বাবার মাথায় জল ঢালা হয়, মানে দেওয়া যায়। এটা মেন মন্দির। এখন তো দুপুরবেলা, মানে 3টে বাজেনি, তাই বন্ধ। দর্শনার্থীরা সব ওয়েট করছেন। আর এখানেই বাবার যে মেন মূর্তি আছেন সেটা সাজিয়ে রাখা হয়, আর সামনে পিতলের মূর্তি আছে, সেটাকে দিয়ে পুজো করানো হয়। মানে
মাম বোতলটা একটু নেই মাম। দিদিভাই আবার আসবে, বাবা টানলে কচুয়া ধামে যখন আবার টানলে আসো। তোমার দুটো মালা 40 টাকা। না, চারটে মালার দাম এখানে রয়েছে, রয়েছে।
ডালা কত করে?
আসো মা, ভিতরে আসো। আমাদের এখানে ডালা আছে, 51 আছে, 101 আছে, 151 আছে, যেরাম নেবেন। আমাদের অমৃতি, মিশ্রি, বাতাসা, নৌকোদানা, ধূপ, মোমবাতি, লুজ ফুল দিয়ে ডালা হয়। আর মালা যা খুশি।
মালাটা আরেকবার তুলে দেখাও।
কত এটা?
30 টাকা।
বাহ। যাই হোক, লোকনাথ বাবার অশেষ কৃপা যে ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে আমাদের পুজোটা হয়ে গেল। দর্শনও খুব সুন্দরভাবে হলো আমাদের। এত ফাঁকা পাবো আশাই করিনি।
অফ হয়ে গেছে।
দোকান বাক্সে দক্ষিণা বাক্স,
ওখানে যে মন্দিরটা আছে, হয়েছে
হুম। বেশি 12% চার্জ, 12%।
মন্দিরটা তুলে নিয়ে একটু।
তবে মন্দিরের সামনেটা এখন বেশ সুন্দর হয়ে গেছে, জমজমাট হয়ে গেছে প্রচুর। একদম মন্দিরের সামনেই ফুলের দোকান, সেই দক্ষিণেশ্বরের মন্দিরে আগে যেমন ছিল ওই রকম জিনিসগুলো, বেশ ছোটো ছোটো স্টল। এগুলো কি হয়, মানুষের দৃষ্টি আকর্ষণ করে, এন্টারটেনমেন্ট করে। এগুলো থাকলে কিছু মানুষের রোজগার হয়, আবার কিছু মানুষের মন্দির চত্বরে ঘুরে বেড়ানোর একটা ইন্টারেস্টও বাড়ে। এইগুলোর খুবই দরকার। এগুলো উঠিয়ে দিয়ে মানে কৃত্রিমভাবে যে
যাই করুক না কেন সেই জিনিসটা সেই তৃপ্তি আনে না, মানুষের মন ছোঁয় না।
যাই হোক, পুজো টুজো হয়ে গেল।
মামকে দাও, মামকে দাও।
এবার আমাদের বাড়ি থেকে নিয়ে আসা খাবারগুলো আমরা শেয়ার করে খেতে শুরু করলাম। তারপরে বাদবাকি যেটুকুনি ঘোরার আছে ঘুরে বাড়ির দিকে রওনা হব।
চলো, হয়ে গেছে সবার। রাজ নিয়ে গেছে রাজেরটা?
হ্যাঁ, রাজ নিয়ে গেছে।
এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা নির্মিত একটা জায়গা, যেখানে স্টলগুলো চলে আসবে, যেগুলো ন্যাচারালভাবে গজে উঠেছে, সেই সব স্টলগুলো এখানে প্রত্যেকেই তার দোকান পাবে। তার জন্য সরকার দ্বারা নির্মিত এই ব্যবস্থা করা হয়েছে, বিল্ডিং করে দিয়েছে, মানে সেই আবার দক্ষিণেশ্বরের মতো কৃত্রিম ব্যবস্থা।
এর পরের বার আসতে গেলে হয়তো এখানে এসেই ফুলমালা নিতে হবে, চা বিস্কুট এখানে এসেই খেতে হবে। এরপর আমরা চললাম কাছেই মন্দির চত্বরের একটু দূরেই রাধা মাধবের আশ্রম আছে, সেখানে।
আমরা গোল গোল ঘুরবো, আমার তো কেন মনে হচ্ছে রাস্তাটাকে গোল করে উঠবো।
মন্দির চত্বরের ভেতরে ফটো তোলা নিষেধ, তাই কোনো মোবাইল বা ক্যামেরা অ্যালাউ করলো না। ভেতরের কোনো পিকচার বা ভিডিও আমি দেখাতে পারলাম না, বাইরে থেকে যতটুকুনি পারলাম দেখিয়ে দিলাম। এটাও খুব সুন্দর। ভেতরে রাধা মাধবের মানে অষ্টসখী নিয়ে রাধা মাধবের মূর্তি আছে, সেটাও অসাধারণ। আর পুকুরে তো নেই নেই করে 4-5 কেজির ওপরে হয়তো হবে, আমার অতটা আইডিয়া নেই। বিশাল বড় বড় মাছ, মাছগুলোকে খেতেও দেওয়া যায়। খুব সুন্দর, খুব ভালো লাগবে। কচুয়াতে এসে কাঁকড়ায় দ্বাদশ কালী মন্দির না দেখলেই নয়। এর আগেও এখানে এসেছি, আমার খুব শান্তি লাগে এই জায়গাটা। 700 বছরের পুরনো ইতিহাস বয়ে চলছে এই মন্দির। 12টি শিব মন্দির, 12 রকমের ভৈরব নিয়ে মা এখানে বিরাজিতা, আনন্দময়ী করুণাময়ী কালী রূপে পূজিতা, ভীষণ জাগ্রত দেবী। বহু ইতিহাস এখানে লুকিয়ে আছে, আসলে মানে সবাই জানতে পারবে এবং শান্তি পাবে। খুব সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, আমার খুব ভালো লাগে এই মন্দির। আর এত পুরনো একটা মন্দির, সরকারের উচিত এদিকেও একটু নজর দেওয়া। এত সুন্দর একটা হেরিটেজ, লোকনাথ বাবার মানে বাবার সাধনাস্থল এটা, মানে কত পুরনো, সে সব জঙ্গল হয়ে পড়ে আছে, নির্জনে একাকী মা যত্নের অভাবে একদম পড়ে আছে। আছে পুরুত মশাই আছেন, সঙ্গে গ্রামবাসীরাও আছেন, কিন্তু শুধু কি গ্রামবাসীদের দ্বারা সম্ভব? সরকারেরও নজর দেওয়া উচিত। এত ঐতিহাসিক একটা মন্দির কিভাবে নির্জনে একাকী বসে আছে। এই মন্দিরে লোকনাথ বাবার বাবা এবং লোকনাথ বাবা দুজনেই পুজো দিয়ে গেছেন, তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্ব এই মন্দিরের। কচুয়াতে আসলে সবাই একবার অন্তত মায়ের দর্শন করে যাবেন, খুব শান্তি পাবেন।
আস্তে।
আর কি, এবার তাহলে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। সন্ধে সন্ধে হওয়ার আগেই আমরা বাড়ি পৌঁছে যাব। তো আমার ভিডিওটাও এখানেই শেষ করছি আজ তাহলে এই পর্যন্ত। আবার কথা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে আবার নতুন নতুন গল্প করা যাবে, তাই না? আসি তাহলে, বাই বাই, টাটা।